মানুষ যেটা বিশ্বাস করে, জানে আর মানে না, তো তখন বলে আচ্ছা চিটিং বাজ তো, সবাইকে বললে আমি বিশ্বাস করি, চালা নিজেই করে নাই। হ্যাঁ না না বলে? তাহলে কবর কোনো দল মানে, কবর কারোর বল মানে না। এটা যদি বিশ্বাস ছিল তাহলে বাপদাদার কবর জিয়ারত করার সময়তে পাড়ার লোকদের কেন ডাকছিলে বলো? কোন লজ্জাতে? আপনি তো জানেন যে দল কবর ভয় খায় না। যদি 100 জন মানুষ নিয়ে আপনার বাপের কবর জিয়ারত করতে যান, তাহলে কবরের ফেরেশতা কি তোমার আব্বাকে ছেড়ে দিয়ে মালঞ্চ বাজারে বসে বসে বিড়ি খাবে? তোরা যা পাচ্ছিস কর বাবা। আপনি তো বলেছেন কবর কোনো দলবল বিশ্বাস করে না, এরপরে দলবল নিয়ে কবরে কেন গিয়েছিলে? যেটা বিশ্বাস করেন অতএব করেন না, এটা আপনি আর আমি চিটিংবাজের খাতায় পড়ছি না। এতদিন জলসা শুনেছিলেন, বোঝেন নাই। এই বোঝেন নাই বলে ভুল আজও হচ্ছে, বুঝানো যাচ্ছে না। কবরে কোনো এমএলএ, কোনো এমপি, কোনো মিনিস্টার গেলে কি ফেরেশতা ভয় খায়? চলে বলে। তো এটা যদি বিশ্বাস ছিল তাহলে মানে তাগড়া তাগড়া হুজুরে না কবর জিয়ারত করতে হবে, এটা কোন পাগলে বললো? আর কি করে তুমি বিশ্বাস করলে? এরকম কোন কোন হাদিসে আছে যে এরকম বড় হুজুর গেলে ফেরেশতা কবর থেকে উঠে একবার শুয়ে থাকবে? আচ্ছা পাগল তো। আমি চলে গেলে কাল সকালবেলা জয়গ্রামের বাজারে বসে বদনাম করবেন না যে শালা জয়নাল এসেছিল বলে গেছে মা বাপের কবর জিয়ারত করতে হবে না, তাই বললাম। তাহলে কবর জিয়ারত করতে হবে এটাও ঠিক, তবে আমার পদ্ধতি পাল্টাতে হবে, সত্য কোনটা বার করতে হবে। হ্যাঁ না না বলেন, জোরে বলেন। হ্যাঁ, ধরে রাখেন, যদি আল্লাহ সময় দেয় আপনাকে বার করে দিয়ে যাচ্ছি। এই জন্য বুঝবেন, জলসা বোঝেন, একদিন শুনেছেন, বোঝেন নাই, বোঝেন এবারে। এই বোঝানোর জন্য মেশিনগুলোকে খুঁজে বার করতে সময় লাগে, ওটার নাম পয়সা। খালি বলে না শালা 25,000 নেবে, 25,000 নেবে, এটা বার করতে 25 বছর লাগছে, তবে 25,000 উঠেছে, এমনি উঠে নাই। 4,000-এ মৌলবি বক্তা গাদা বাবা মদিনার মসজিদে বাবা কত ঘটল, ওই বাবা নবী সাহাবীরা বাবা কোথায় শুরু করছে শালা জানে না, কোথায় শেষ করছে জানে না, দিলে ধুনে কিছু হয় নাই।
মেরে মোহতম দোস্ত বুজুর্গ, জলসা আমি বুঝি নাই, তাই আজও মুখে দাড়ি গজায় নাই। জলসা আমি বুঝি নাই, তাই আজও মাথায় টুপি দিয়ে পথ চলতে পারি নাই। বোঝেন সব হবে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। তার কাছে যাবার পরে অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, দলের গরম, বলের গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, বাংলায় এলে দিদির গরম, কবর ডেঙায় গেলে ফুল নরম। এসব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। ঠিক তারপরেই তার দরবারে, কার দরবারে? আল্লাহর দরবারে। কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। মরলে কদল? হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব বেটাই কবরডাঙ্গা। মরলে কদল? জোরে বলে একদল। দেখেছেন? দেখেন নাই, কারণ বোঝেন নাই জলসা। এটা ফুরফুরা হুজুরদের মোজাদ্দেদিয়া সিলসিলার জলসা, ওখানে দেওবন্দি ওলামাদের দাওয়াত হবে হবে না। এটা তবলিগওয়ালাদের ইজতেমা চলছে, ফুরফুরা হুজুরদেরকে আমির বানাবে চট করে? বানাবে না। এটা কাদিয়ানিদের এলাকা, এটা ফারাজিদের এলাকা, ফারাজিদের। এখানে হানাফিদের ইমামতি করা যাবে না। এটা হানাফিদের মসজিদ, এখানে ফারাজিদের ইমাম করা যাবে না। মরলে চার সালাই একসঙ্গে জানাজা পড়বে, কেউ পালাবে না। জানাজা পড়ার সময় আর তবলিগ, হেজবুল্লাহ, কাদিয়ানি, হাক্কানি সব মাল কিচ্ছু নেই, সব সমান। হ্যাঁ না না? তো মরলে কত? এক দল। যখন বেঁচে ছিল তখন অনেক দল, মানে আসলে খাবার কল।
কথা বোঝেন নাই? বোঝেন, আবারও বলছি, বোঝার চেষ্টা করে। অতএব দল কটা? একটা। কলমা বল, আদান হয়েছে মসজিদে, চল, একটাই দল, বাকি চার দল। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান কিংবা নাফরমান, মরলে সব সমান সমান। তখন একটাই নাম, সেটা হচ্ছে লাশ। বাউরি মরুক, বাগদি মরুক, ব্রাহ্মণ মরুক, মৌলবি মরুক, পীর মরুক আর ফকির মরুক, মরলে নাম কি? লাশ। আর ফেরেশতারা বলছে, বাবা যাচ্ছিস যা, তবে যাবার আগে একবার দেখে যাস, কারণ আগে চলে গেছে আচাচা বাঁশ। বোঝেন না, বোঝেন না? যদি তো চলা বলা ঠিক থাকে তাহলে পাস, আর তা নাহলে ঢুকলেই সর্বনাশ। এটা বোঝেন আর বুঝে জলসা বাড়ি নিয়ে যান, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনা দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবিয়িন আশিকুল আরিফিন শফি মুজনবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহ অফুরন্ত রহমত অযাচিত বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই বার একটা কথা বলছি, জলসা শুনে যাবেন না, বুঝবেন, বুঝবেন। আমরা সারা জীবন জলসা শুনেছি, আজকেও আমার আগে বিদগ্ধ পণ্ডিতের কাছে জলসা শুনছিলাম, তিনিও বলেছেন, তার আগের ওলামারা বলেছেন মানুষ সৃষ্টির সেরা। হ্যাঁ না না? কথা বলবেন হ্যাঁ না না? মানুষ আশরাফুল মখলুকাত শুনেছেন? হ্যাঁ না না? শুনেছেন? এই যে মানুষ সৃষ্টির সেরা বা মানুষ আশরাফুল মখলুকাত সারা জীবন শুনেছি, শুনেছি, হ্যাঁ বলুন, শুনেছি, শুনেছি। তাহলে মানুষ সবার উপরে, মানুষ আশরাফুল মখলুকাত শুনেছি, কিন্তু আজ পর্যন্ত বুঝেছি কিনা বুঝে নেন।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, আমরা যারা বসে আছি সব কটাই মানুষ, সব কটা জোরে বলে মানুষ, সব কটা মানুষ। যে জায়গায় বসে আছি জায়গাটার নাম কি? জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। শুনেছেন? কে বলেছে? কে বলেছে? আল্লাহ রাসূল বলেছেন, ইযা মারারতু বিরিয়াদিল জান্নাহ ফারতাউহা, যখন জান্নাতের বাগানে বিচরণ করবে কিছু খাওয়া দাওয়া করো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়া মা হিয়া রিয়াজুল জান্নাহ, আইনা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, কোনটা জান্নাতের বাগান, কোথায় জান্নাতের বাগান? আল্লাহ নবী বললেন, হুয়া মাজালিসু জিকির, ওটা হলো জিকিরের মজলিস, যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয়, ওটা হলো জান্নাতের, জোরে বলে, বাগান। তাহলে আমরা এই মুহূর্তে কোথায় বসে আছি? জান্নাতের বাগানে। আবারও বলছি, মেজাজ খালি রাখবেন, বুঝবেন। এই জান্নাতের বাগানে যেখানে বসে আছেন, এটা স্থায়ী জান্নাত না অস্থায়ী? জোরে বলে, অস্থায়ী। অস্থায়ী মানে কি? একদিন আগে এই জায়গাটা জান্নাতের বাগান ছিল না, আর আগামীকাল ফজরের পরে এটা জান্নাতের বাগান থাকবে না। তাহলে ছিল না, থাকবে না। এখন আজকে কেউ যদি মারা যায়, তো নসিব ভালো, চ কবরে আর কি যাবি, সোজা জান্নাতের বাগানে শুইয়ে দেবো বলে যদি শুইয়ে দেয়, এই ভরসাটা কি ঠিক হবে? যদি বলে এরকম ভরসা করে যদি কেউ এখানে কাউকে শুইয়ে দেয় মাইয়েতকে, যে চল জান্নাতের বাগানে শুইয়ে দিলাম, তো কখন বিচার হবে না হবে তার ঠিক নেই, চান্স পেয়েছি শুয়ে পড়। তো কি বলেন জি, ও যা করছে ঠিক করছে? তাহলে যে জিনিস ছিল না আর যে জিনিস থাকবে না, ওর ওপরে ভরসা করা যাবে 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 না। তো ভেবে দেখেন, কবর, মাজার, দরবার, পীর ফকির এসব ছিল না, আর মরণের পরে পরেই কবরে কেউ থাকবে না, এদের উপরে ভরসাও করা যাবে না। এখানে ভরসা করলে ওই রকম ঠকতে হবে যেমন এর ভেতরে কাউকে জান্নাত বলে শুইয়ে দিয়ে গেলে ঠকতে হয়েছে। এটা সব অস্থায়ী।
কথা বুঝে এসেছে? বুঝলেন আজকে? এবার পরেরটা বুঝে নেন। এই জান্নাতের বাগান এই মুহূর্তে চলছে। এখন ভুল করে কোনো গরু যদি ঢুকে পড়ে, তো এই জান্নাতে আপনারা কি তাকে শুতে দেবেন, বসতে দেবেন? না, কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসবে, গরু বসতে পাবে না। একটা ভালো খাসি ছাগল এসে যদি শোয় পাবে না। আর যদি কুত্তা আসে, ঢুকতেই দেবো না, কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসবে, জানোয়ার বসবে। যদি বলেন জানোয়ার বসবে। এবার আমি আপনাকে ব্যাকে নিয়ে যাচ্ছি। আমরা সবাই মানুষ, হ্যাঁ না না? যদি বলেন এই সব কটা যদি মানুষ হতো, তাহলে কোরআনের এই আয়াতটা বাদ দিতে হতো। আপনি সবাইকে মানুষ বলেছেন, আমি সবাইকে মানুষ বলেছি, কিন্তু আল্লাহ সবাইকে মানুষ বলে, মানুষ বলে। শুনিতে ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা চতুষ্পদ জানোয়ারের মতো, বরং তার থেকে নিচে। কারা? যারা বোঝে না। বাবাজি, মানুষ সৃষ্টির সেরা। ফের ব্যাকে আসে, মানুষ সৃষ্টির সেরা, আর জানোয়ার হলো সবসময় নোংরা। কথা বুঝে আসছে? বুঝে আসছে? কারণ পৃথিবীর যত প্রাণী আছে, শোনার ক্ষমতা আল্লাহ সবাইকে দিয়েছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, ব্যাঙ, কুচে, সাপ, বাঘ, ভাল্লুক, বাঁদর, হনুমান, চিটকিটে, যত রকমের প্রাণী আছে, ক্ষমতা শোনার সবার আছে। হ্যাঁ না না? চলে বলেন। কিন্তু বোঝার ক্ষমতা নাই, বোঝার ক্ষমতা যদি বলেন নাই।
যে বোঝে ও মানুষ, আর যে বোঝে না ওটা হলো জানোয়ার। জানোয়ার বোঝে না, মানুষ যদি বলে বোঝে। মানুষ বোঝে, জানোয়ার বোঝে যদি বলে না। এইটা আমি বলি নাই, আপনারা যারা বসে আছেন প্রত্যেকে বলেন, আপনারা নিজে মুখে বলেন, বোঝেন নাই এখানে বুঝে নেন। যখন বাচ্চাকে তার পিতা বুঝাতে বুঝাতে বিরক্ত হয়ে গেছে আর বুঝাতে পারছে না, তখন বাচ্চাকে বাপ নিজে বলে, জানোয়ারকে এমন এক ঘা ধোবো। একে জানোয়ার কেন বললেন? যে আপনি ওকে বুঝাতে পারলেন না আর ও বুঝতে পারলো না, তাই ওর নাম কি? যদি বলেন জানোয়ার। যখন বুঝাতে পারলো না আর ও বুঝে নিতে পারলো না, তখন বাপ তার জন্ম দেওয়া বাচ্চাকে কি বলে? জানোয়ার। মাস্টার যখন ছাত্রকে বুঝাতে পারে না তখন বিরক্ত হয়ে যায় আর জানোয়ার মারের মতো হাতে একটা লাঠি নেয় আর বলে, কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। বলে না, বলে না। অতএব জানোয়ারে বোঝে না, মানুষ যদি বলে বোঝে। কে বোঝে? মানুষ বোঝে, আর জানোয়ারে যদি বলে। এই 11 বছর বয়স থেকে জলসা শুনতে শুনতে 62 বছর পার হয়ে গেল। ওলামারা যা বুঝিয়েছিল আমি ভেবে দেখি বুঝেছি। ও বুঝতে বুঝতে মৌলবিগুলো মরে গেল, কবরে হাড় মাটি হয়ে গেল, বুঝেছি। তাহলে আমার নাম কি?